দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চিরজাগ্রত প্রজনে আগ্রাসীমানা বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চিরজাগ্রত প্রজন্যই আগ্রাসীমানা বন্ধু তোমার মতো এক ফোটাখন থাকতে দেহে মানবো না আর কবু দিল্লি দালাল বাবুর নামে কোন সায়তান প্রভু এক ফোটা খুন থাকতে দেহে মানবো না আর কবু দিল্লি দালাল বাবুর নামে কোনো সায়তান প্রভু দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 সীমান্ত জুড়ে হত্যার পরে হত্যা করেছ তুমি শিকল পরিিয়াল উঠেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পরে হত্যা করেছ তুমি শিকল পরিিয়াল উঠেছ আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো জানু হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 তোমাদের মুখে মানায় না তো ধর্ম পীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহীন সাতা তোমাদের মুখে মানায় না তো ধর্ম কথা ধর্মের নামে তৈরি কর তোমরা সহিংসতা আমরা তো দেই পাহাড়া তোমার মন্দির আর ঘর আমরা তো দেই পাহাড়া তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও দাঙ্গা বিপদ ঝগড়া পরশু পর দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভিতরে নিয়ে কেন গলাবি নাক প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভিতরে নিয়ে কেন গলাবি নাক বন্ধুত্বের সীমানা হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা হয়ে গেছে দেখা শেষ আগের মতো নতুন হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি আজাদি আজাদি